The Learner's Home-এর শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দেশীয় রীতিতে কথায় কিভাবে লিখে সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দেশীয় রীতিতে কথায় লেখার জন্য আমাদের প্রথমত কিছু শব্দ অবশ্যই মুখস্থ রাখতে হবে, সেগুলো হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমাদের অবশ্যই এই শব্দগুলো ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। এখানে আমি কি লিখছি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে আমরা কথায় লিখবো, কথায় লেখার জন্য এই শব্দগুলো পুরা লিখে আমরা যদি করতে যাই, আমাদের একটু সময় বেশি লাগবে। আমরা রাফ করার জন্য সংক্ষিপ্ত ফর্ম ইউজ করতে পারি, যেমন একক থেকে এ নিলাম, দশক থেকে দ নিলাম, শতক থেকে তালব্য শ নিলাম, হাজার থেকে হ আকার নিলাম, অযুত থেকে স্বরে অ নিলাম, লক্ষ থেকে ল নিলাম, নিযুত থেকে নি নিলাম, কোটি থেকে কো নিলাম। আচ্ছা, এখন আমরা এই শব্দগুলো ব্যবহার করে কিভাবে কথায় লিখবো আমি একটা প্রয়োগ দেখাবো। যেমন আমি একটা সংখ্যা লিখছি 1 2 3 4 5 6 7 8। এই যে সংখ্যা, এই সংখ্যাটাকে আমি কথায় কিভাবে লিখতে পারি? আমি প্রথমত এই সংখ্যাটাকে এখানে প্রয়োগ করব, অর্থাৎ পিছন দিক থেকে এখানে লিখে আসবো, তাহলে আমার কথায় লিখতে একটু সুবিধা হবে। যেমন প্রথমে আছে 8, 8টাকে এখানে লিখলাম, এরপরে 7, এরপরে 6, এরপরে 5, এরপরে 4, এরপরে 3, এরপরে 2, এরপরে 1। এরপর আমরা যে কাজটা ইউজ করব সেটা হচ্ছে প্রথমত আমরা কমা দিব। কমা দেওয়ার নিয়মটা হচ্ছে 3 2 2, অর্থাৎ প্রথমে 3 ঘর পর কমা দিব, এরপর 2 ঘর পর কমা, এরপর 2 ঘর পর আমাদের কমা দিতে হবে। তাহলে আমরা এই 3 ঘর পর কমা, 2 ঘর পর কমা, আবার 2 ঘর পর কমা দিলাম। তাহলে আমরা দেখতেছি কোটির ঘরে আছে 1, লক্ষের জন্য ঘর হচ্ছে দুইটা, লক্ষের জন্য ঘর হচ্ছে দুইটা, নিযুত এবং লক্ষ মিলে দুইটা ঘর, হাজারের জন্য দুইটা ঘর, অযুত এবং হাজার এই দুইটা ঘর মিলে হচ্ছে হাজারের ঘর, তারপরে এটা শতকের ঘর, এটা দশক, এটা একক। তাইলে আমরা এটা বানান লেখার জন্য কি লিখতে পারি? 1,23,45,678। আমরা তাহলে এই কমাটা আগে দিয়ে দিলাম, 3 ঘর পর কমা, এরপরে 2 ঘর পর কমা, এরপরে 2 ঘর পর কমা। তাহলে আমরা লিখতে পারি 1,23,45,678।
অর্থাৎ এটা হচ্ছে আমাদের বিবেচ্য কথায় লেখা। এভাবে করে আমরা বিভিন্ন সংখ্যাগুলোকে এখানে লিখে সহজেই কথায় লিখতে পারি। এখন আমাদের যদি সংখ্যাটা এর চেয়ে বড় হয় তখন আমরা কি করব? ধরে নিলাম যে আমার এখানে সংখ্যাটাতে এখানে আরো দুইটা ঘর আছে, 7 6 এরকম করে দিয়ে দিছে। তাহলে এখন আমার কথায় লেখার জন্য কি কাজ করতে হবে? এই যে আমরা একক দশক শতক এগুলো লিখে আসলাম, আবার এদিক দিয়ে একক লিখতে হবে, একক, তারপরে এদিকে দশক, এদিকে শতক। কারণ হচ্ছে আমরা এই যে এখানে 7 এবং 6 লিখছি, এটা আমাদের পড়তে হবে কি 761 কোটি। তাহলে এই যে 61 বোঝানোর জন্য আমাদের আসলে এই যে কোটির যেটা সেটার উপরে একক দিতে হবে। এইভাবে করে লিখলে আমাদের ভুল হবে না। আমরা যদি এই জায়গা থেকে একক দেওয়া শুরু করি তখন কিন্তু আমাদের বানানটা অর্থাৎ কথায় লেখাটা ভুল হয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে এক্ষেত্রে আমাদের কোটির উপরে আবার একক দিয়ে শুরু করতে হবে। এবং কমা দেওয়ার রীতিটা হচ্ছে 3 ঘর 2 ঘর 2 ঘর, আবার 3 ঘর পর কমা, 2 ঘর পর কমা, 2 ঘর পর কমা, অর্থাৎ 3 2 2 3 2 2, এভাবে করে আমাদের কমা ব্যবহার করে সংখ্যাটা কথায় লিখতে হবে। যেমন এটাকে আমরা যদি কথায় লিখতে চাই কি লিখতে হবে? তাহলে 761 কোটি 761 61 কোটি, তারপরে 23 লক্ষ 45 হাজার 678। তাহলে আমরা দেখব প্রথমত এরকম অনেকগুলো সংখ্যাকে কথায় লেখার কথা বলা আছে, আমরা ওই কাজগুলো অবশ্যই প্র্যাকটিস করব। এভাবে করে আমরা প্র্যাকটিস করব।